নমস্কার। আজকের আলোচনার পর্ব সাধনার তীব্রতা। আসুন আমরা এই সুন্দর আলোচনায় প্রবেশ করি। যেভাবে নিঃশ্বাস প্রশ্বাস সর্বদা প্রবাহিত থাকে, কখনো স্তব্ধ হয় না, তেমনভাবে ভগবত প্রাপ্তির জন্য সাধনাও তৈলাধারবৎ সদা সর্বদা চলা উচিত। যে মানুষের দ্বারা নিরন্তর সাধন ভজন হতে থাকে, তার কল্যাণ সম্পর্কে কোনো রকম সন্দেহেরই অবকাশ নেই। কেননা গীতায় স্বয়ং ভগবান এর সমর্থন করে বলেছেন, ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম ত্যজোত্যন্তে কলেবরম ত্বম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। হে কুন্তিপুত্র অর্জুন, মানুষ অন্তিমকালে যেসব ভাবকে স্মরণ করতে করতে শরীর ত্যাগ করে, সে সেই ভাবেই প্রাপ্ত হয়, কেননা সে সেই ভাবেতেই ভাবিত ছিল। মানুষ সর্বদা যে ভাবকে চিন্তন করে অন্তিমকালে প্রায়ই সেই ভাবেরই স্মরণ হয়। শুধু তাই নয়, নিরন্তর চিন্তন করেন যে সাধক, তার পক্ষে ভগবানকে লাভ করা অতি সহজ। এ কথাও ভগবান বলেছেন। ভগবান কি বলেছেন? অনন্য চেতাঃ সততম ইয়ো মাম স্মরতি নিত্যশঃ তস্যাহম সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। হে অর্জুন, যে মানুষ আমার প্রতি অনন্য চিত্ত হয়ে সর্বদা স্মরণ করে, সেই আমাতে সর্বদা যুক্ত যোগীর কাছে আমি সুলভ, অর্থাৎ সে সহজেই আমাকে লাভ করে থাকে। ইন্দ্রিয়, মন এবং প্রাণের নিরোধের সাধনার কথা বলেছেন ভগবান, যেটিকে খুব কঠিন বলা যায় এবং তা যোগীরাই করতে পারে, কিন্তু ভগবত চিন্তন তো সকলেই করতে পারে। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মরো উদ্ধচ, একথা ভগবান বলেছেন। অবশ্যই এতে তৎপরতার প্রয়োজন। তৎপর হয়ে করলেও যদি জীবনকালে ভগবত প্রাপ্তি না হয়, তাহলে অন্তিমকালে নিঃসন্দেহে তা হবে। কায় মনোবাক্যে সাধনা করা দরকার। শরীরের দ্বারা সেবা, মনের দ্বারা ভগবানের ধ্যান এবং জিহ্বার দ্বারা ভগবত নাম জপ করুন। কোনো কাজকেই সাংসারিক স্বার্থের জন্য না করে কর্তব্য মনে করে করুন। যখন এই ভগবত স্মরণ হবে, সেই সময়ে ভগবানের কৃপা মনে করবেন এবং আনন্দে মগ্ন হবেন। যখন ভগবানের বিস্মৃতি হয়ে যায়, তখন অনুতাপ করবেন, মনে করবেন সেই সময় যদি আমার মৃত্যু হয় তাহলে আমি জানি না যে আমার কি দুর্দশা হবে।
প্রত্যেকটি বিষয়েরই আমাদের সংস্কার করতে হবে। মন্দিরে গেলে মূর্তির প্রতি শ্রেষ্ঠ ভাব পোষণ করতে হবে। চারদিকের সাজসজ্জার চেয়ে ভগবত ভক্তিকে শ্রেষ্ঠ মনে করবেন। বাইরের পূজা অপেক্ষা ভিতরের পূজার গুরুত্ব বেশি। শুধু হৃদয় আকাশে অথবা বাহ্য আকাশে মানসিক মূর্তিকে স্থাপনা করে মানসিক সামগ্রী দ্বারা তার সেবা পূজা করুন। এই কাজ সবসময় চলুক আর এতেই মগ্ন হয়ে যান। ভগবানের দয়া, ক্ষমা, শান্তি, সমতা প্রভৃতি দিব্য জ্ঞানগুলিকে বারবার স্মরণ করুন, বারবার চিন্তন করুন। ভগবানের প্রেম, প্রভাব এবং চরিত্রে চিন্তা করুন। তার মতো প্রেমী তো কেউই নেই। এখন প্রভাবের কথা, যেসব বিভূতি, কান্তি এবং শক্তিযুক্ত বস্তু আছে সেগুলিকে ভগবানের তেজের অংশ মাত্র মনে করতে হবে। এইরকম সকল বস্তুতে তার প্রভাব দেখতে পেয়ে তার স্তুতি, তার প্রার্থনা এবং ধ্যান করতে হবে। এগুলির মধ্যে ধ্যানের গুরুত্ব সবচেয়ে বেশি। যখন ভগবানের সমানেই কেউ নয়, তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ কি করে হতে পারে? এই বিশ্বাসের ভাব নিয়ে তার স্তুতি করতে থাকুন। প্রার্থনায় যেন এই ভাব থাকে যে আপনার মধুর চিন্তন এবং ধ্যান নিরন্তর চলতে থাকুক, সর্বদা আপনার লীলা দর্শন হোক। লীলাতে এই কথাটি বুঝতে হবে যে আমরা যে রামলীলা দেখি তা বাইরের লীলা। সেরকম রামচরিত মানসের আদি থেকে অন্ত পর্যন্ত যেসব লীলা, তা থেকে বেছে নিতে হবে, সেগুলির চিন্তন এবং মননের দ্বারা দর্শন করতে হবে। তার সুন্দর স্থলের পংক্তিগুলিকে কণ্ঠস্থ করে নিন, তাতে লীলা চিন্তন দর্শনে খুব সহায়তা পাওয়া যায়। এটি ধ্যান করবার এবং মনকে সহজে ভগবানে নিয়োজিত করবার অতি সহজ উপায়। মানুষের অনেক সময় ব্যর্থ চিন্তায় চলে যায়, কিন্তু এই সাধনার সংলগ্ন হয়ে গেলে মনের দ্বারা মনন এবং চিন্তন করার সুন্দর অবকাশ পাওয়া যায়। এটি হলো এই সাধনার বড় বৈশিষ্ট্য। এইরকম কাজে মনকে খুব ব্যস্ত রাখুন, অন্য চিন্তার জন্য তাকে এতটুকু অবকাশ দেবেন না। কখনো রামায়ণ, কখনো গীতা, কখনো ভাগবতের মনন করতে থাকুন। সারাদিন অন্য কাজ থেকে মুখ ফিরিয়ে এইরকম কাজেই লেগে থাকা উচিত।
সাধনায় শিথিলতা দেওয়া, সাধনায় মন তীব্র না হওয়ার মুখ্য কারণ হল বিষয়ের প্রতি আসক্তি। অতএব সাবধান হয়ে যান। সাবধান হয়ে সংসারের বস্তুগুলিকে যে আসক্তি আছে তাকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। সংসার এবং তার বস্তুগুলি নশ্বর, ক্ষণস্থায়ী, দুঃখদায়ক মনে করে সেগুলিকে মন থেকে সরিয়ে বৈরাগ্য অবলম্বন করুন। মনকে বশ করবার জন্য অভ্যাস এবং বৈরাগ্যই মুখ্য সাধন। কেউ যদি বলে যে সকলে তো এরকমই সাধনা করতে চান না, তাহলে অন্যের দিকে না তাকিয়ে আমাদেরই তা করতে হবে। সাধককে আরেকটি কথা জেনে নিতে হবে, সেটি হলো মানুষের প্রকৃতি স্বাভাবিকভাবে নিম্নমুখী। এই জন্য কেউ যদি আসুরিক সম্পদের প্রচার করতে চায় তা তখনই হয়ে যায়, কিন্তু কেউ যদি দৈবিক সম্পদের সুন্দর তাত্ত্বিক প্রচার করতে চায় তাহলে তাকে খুবই বাধার সম্মুখীন হতে হয়। একথা মনে করে সর্বদা সাবধান থাকতে হবে। একটি মিনিটকেও ব্যর্থ নষ্ট করা উচিত নয়। নিষ্কর্মা হয়ে থাকা চলবে না। নিষ্কর্মা থাকলে প্রমাদ, আলস্য প্রভৃতি দুর্গুণ ঘিরে ধরে। অতএব যতক্ষণ না মন সংসারের সংকল্পগুলি থেকে নিবৃত্ত হয়ে পরমাত্মাতে লগ্ন হচ্ছে, ততক্ষণ খুব বড় বিপদ। ভগবত নামের কৃষি করা উচিত। ভগবানের নাম হলো বীজ, মন জমিতে তাকে বপন করতে হবে। চিত্তের বৃত্তি হলো জল। চিত্তবৃত্তিরূপী জল সংসার সাগরের দিকে প্রবাহিত হচ্ছে। একে সেখানে আটকে ধানের ক্ষেতের মতো মন জমিতে সেচন করতে হবে। যেমন ওই দিকের প্রবাহ রুদ্ধ হয়ে এদিকে প্রবাহিত করা হবে, তেমনই জমি শ্যামল হয়ে যাবে। ধানের ক্ষেত বেশি জল চায়, জমিতে যদি জলসেচ বন্ধ করে দেওয়া হয় তাহলে ক্ষেত শুকিয়ে যাবে। কিন্তু এই ক্ষেতের বৈশিষ্ট্য হলো যে এ শুকিয়ে যায় না, তাহলেও সেচন করার কাজ কিন্তু কখনো বন্ধ করবেন না, সব সময় সেচন করতে থাকুন। এই কাজটি সবচেয়ে বড়। আর যখন এর চেয়ে বড় অন্য কোনো কাজ নেই তখন আর কি করা যাবে, এইটি করতে থাকুন। এইভাবে সেচন করতে করতে যখন ছোট ছোট চারা বড় হয়ে ধানের উদ্গম হবে, অর্থাৎ যখন ভগবত ভজন, সৎসঙ্গ, ধ্যান, বৈরাগ্য প্রভৃতিতে রুচি হতে থাকবে, তখন পাখিদের কাছ থেকে সাবধান হওয়ার সঙ্গে সঙ্গে জমিকেও রক্ষা করতে হবে।
তখন অধিকতর সাবধানতার প্রয়োজন, যেন এমন না হয় যে আমরা পাখির মিষ্টি গান শুনে নিজেদের কর্তব্য ভুলে যাব আর তারা পাকা ধান নষ্ট করে দেবে। সাধনা তীব্রতার জন্য নিষ্কাম ভাব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নিষ্কাম ভাব হলে খুব শীঘ্রই লাভ হয়। আমাদের মধ্যে স্বার্থবুদ্ধি খুব বেশি হয়ে গিয়েছে, তাই সাধনা তীব্র হচ্ছে না। আমাদের প্রত্যেকটি কথা এবং প্রত্যেকটি কাজে স্বার্থের ভাবনা জড়িত। বাজার থেকে যদি পাঁচজনের জন্য জিনিস নিয়ে আসা হয়, তাহলে ভালোটা আমি আমি নিয়ে নেব, আর বন্টন করা হলে ভালোটা আমি নেব। ট্রেনে চাপলে ভালো আসনটি আমার চাই। বড় বড় কথা তো বলা হয়, কিন্তু দৃষ্টি তাকে শকুনের মতো নিচে, নোংরা জিনিসের দিকে, এতে পতন হয়। অতএব স্বার্থ দৃষ্টি ত্যাগ করে লোকসেবার দৃষ্টিতে যদি সংসারের কাজ করা যায়, তাহলে অত্যধিক লাভ হবে। নির্ধনের এমন কথা মনে করা উচিত নয় যে কেবল ধনবানেরাই স্বার্থ ত্যাগ করতে পারে। তা যদি হতো তাহলে ধনবানদের ভগবত প্রাপ্তি হয়ে যেত, কিন্তু বাস্তবে যা হয় তার অধিকাংশই এর বিপরীত। যাদের কাছে যত আছে টাকা, তারা তত বেশি স্বার্থপর। অতএব সকলেই এই কথাগুলি মনে রেখে নিজেদের সাধনার সংস্কার করুন এবং তীব্রভাবে সাধনা করুন, তাহলে শীঘ্রই কল্যাণ হতে পারে। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম তৎসৎ।